অভয়াকাণ্ডের রাজ্যে শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই শুনানি হচ্ছে না, বসবে না প্রধান বিচারপতির বেঞ্চ। তবে পরবর্তী শুনানির দিন তদন্তের অগ্রগতি নিয়ে সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিতে পারে cbi. সূত্রের আরও খবর যে তথ্য প্রমাণ লোপাটের বিষয়টি শীর্ষ আদালতের সামনে তুলে ধরতেও পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রশ্ন উঠতে পারে হাসপাতাল কর্তৃপক্ষের সন্দেহজনক ভূমিকা নিয়েও।
নয় অগাস্ট দু হাজার চব্বিশ ধর্ষণ করে খুন আরজিকরের পিজিটির চিকিৎসক। ঘটনার পর কেটেছে সাতাশ দিন, একজন ছাড়া আর কাউকেই গ্রেপ্তার করতে পারেনি কলকাতা পুলিশ বা cbi. স্বতঃপ্রণোদিতভাবে অভয়া মামলা হাতে নিয়েছে supreme court. সিবিআইকে রিপোর্টও জমা দিতে বলেছে supreme court. কেন পুলিশের তদন্তে গাফিলতি, কেনই বা তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ বারবার উঠছে পুলিশের বিরুদ্ধে, যা নিয়ে ক্ষোভে ফেটে পড়ছে গোটা পৃথিবীর মানুষ। তবে বৃহস্পতিবার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বসছে না, ফলে পিছিয়ে যাবে স্বতঃপ্রণোদিতভাবে দায়ের করা এই মামলার শুনানি।
প্রধান বিচারপতি এই সপ্তাহে একদিনও বসেননি, তিনি হয়তো তার কোনো ব্যক্তিগত অসুবিধা থাকতে পারে। সেই জন্যই আমার মনে হয় যে এই মামলাটা supreme court হাইকোর্টকেই ছেড়ে দিই। কলকাতা হাইকোর্টই তো ট্রান্সফার করেছে ইনভেস্টিগেশন cbi কাছে, সুতরাং কলকাতা হাইকোর্ট এটা বিচার করতে পারে, সেটাই ভালো হয় যদি করে supreme court. দ্রুত আগামী সপ্তাহেই ডেট হবে বলে মনে হয় না, হয়তো ডেট হবে দিন পনেরো পরে, এবং তার জন্য অবশ্য ইনভেস্টিগেশন আটকে থাকবে না। cbi ইনভেস্টিগেশন করার ক্ষেত্রে তো কোনো রকম স্থগিতাদেশ নেই, তারা ইনভেস্টিগেশন করে যাবেন। এখন মামলাটা হলে পরে মানুষের এই যে প্রত্যাশা, মানুষের উদ্বেগ, এটা কমতো, আর সেটা থেকে গেল আর কি।
এরপর যেদিনই প্রধান বিচারপতি এজলাসে বসবেন সেদিনই নির্ধারিত হবে এই মামলার শুনানির দিন। তবে যে রিপোর্ট ইতিমধ্যেই তৈরি করা হয়েছে তার মধ্যে একাধিক প্রসঙ্গ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকায় গাফিলতি, অপরাধস্থল অসুরক্ষিত থাকার সম্ভাবনা, গুরুত্বপূর্ণ তথ্য লোপাটের সম্ভাবনা, পুলিশি মদতে সঞ্জয়ের বারবারন্ত, এখতিয়ার বহির্ভূত ক্ষমতাভোগ সঞ্জয়ের। আশি জনের বয়ান রেকর্ড হয়েছে, প্রায় দশ জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। বয়ান রেকর্ড ও পলিগ্রাফ টেস্ট থেকে পাওয়া তথ্য, সেই সূত্রের ভিত্তিতে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা এই সমস্ত দুর্নীতির যেসব কাগজ নথিপত্র রয়েছে এগুলো সবটাই আমরা cbi দপ্তরে আমরা জমা দেবো এবং বিক্ষোভ ডেপুটেশন সেখানে আমরা দেখাবো। আমরা জানতে চাইবো যে আজকে তদন্তের কতদূর অগ্রগতি হয়েছে। এছাড়া অভয়াকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়ে, মানে দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও আমরা চিঠি পাঠাবো।
তবে সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানির দিন কোন দিকে ঘুরবে এই মামলার মোড়, তার দিকেই এখন তাকিয়ে দেশের মানুষ। Republic Bangla.